আল্লাহ তাআলা একটা রাতকে আল্লাহ দান করেছেন, যে রাতটা হলো কদরের রাত। এ মুসলমান শুনে রাখেন, এটা কার ওসিলায় পেলাম? প্রিয় নবীর ওসিলায় পেলাম। আল্লাহ নবী এক তারিখে নবী আমার আল্লাহ পাকের দরবারে রোনা জারি করে কাঁদতে থাকেন, সাজদায় পড়ে পড়ে কাঁদতে থাকেন। ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আমার আল্লাহ পাক আমার আপনার নবীর অন্তরের খবর আল্লাহ জানেন। আমার আল্লাহ পাক আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, আমার হাবিব যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি, আমার হাবিব যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। আমার আল্লাহ পাক বলেন, আমার হাবিবকে যারা ভালোবাসবে, আমার হাবিবকে যারা মাহাব্বাত করবে, আমার আল্লাহ পাক বলেন আমি তাদেরকে মহাব্বত করব। আমার আল্লাহ বলেন আমি তাদেরকে আমার হেদায়াতের রাস্তাটা দান করে দেব। নবীকে না ভালোবাসলে আল্লাহকে আপনি চিনবেন কি করে? নবীর ওসিলাই তো পেয়েছি কোরআন, ঠিক কিনা বলেন? নামাজে পেয়েছি কার ওসিলায়? নবীর ওসিলায়। রোজা নবীর ওসিলায়। আল্লাহ নবী সাজদায় পড়ে কাঁদেন। আমার আল্লাহ বলেন, হাবিব আপনি কাঁদবেন না, আপনার চোখের পানি দেখলে আমি আল্লাহ থাকতে পারি না। হাবিব আপনার চোখের পানি দেখলে আমি থাকতে পারি না। হাবিব আপনি কাঁদবেন না, কাঁদবেন না। আল্লাহ পাক জিবরিলকে জানিয়ে দেয়, এ জিবরিল চলে যাও, আমার নবীর দরবারে চলে যাও। আমার নবীর দরবারে গিয়ে আমার নবীকে জিজ্ঞাসা করো, আমার নবী কেন এত কাঁদতে লেগেছে, আমার নবী যে জন্য কাঁদছে আমি আল্লাহ সেটাকে কবুল করে নিলাম। এই জিবরিল চলে যাও, আমার হাবিবের দরবারে সুসংবাদটা নিয়ে যাও। আল্লাহর ফেরেশতা জিবরাইল যিনি ছিলেন ওহী বার্তা ফেরেশতা, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর দরবারে আসলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর দিলেন। হযরতে জিবরিলকে জিজ্ঞাসা করলেন, এ জিবরাইল কি মনে করে আপনি আসলেন? হযরতে জিবরাইল সালাম বলেছিলেন, হুজুর আপনি সাজদা থেকে মাথা তুলুন, হুজুর আজকে আপনি এত কান্না কেন কাঁদেন? আপনার কান্না দেখে আল্লাহ পাক থাকতে পারেন না।
তাই আল্লাহ পাক আমি জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন, হুজুর আপনি যে জন্য কাঁদেন আমার আল্লাহ সেটাকে কবুল করে নিয়েছে। মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এ আমার মুরব্বী আব্বা জানেরা, পর্দানে সিনা মায়েরা, বোনেরা, মাহে রমাদান বিদায় হয়ে গিয়েছে, আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে, আমাদের সামনে এসেছে শাওয়াল চাঁদ। মুসলমান একবার বলুন, একটি মাস যে আমরা রোজা আদায় করেছি, একটি মাস যে আমরা রোজা আদায় করেছি, আল্লাহর হুকুম ফরজে আইন, আল্লাহ পাক বছরে একটি মাস রোজা আল্লাহ ফরজ করেছেন। আর আপনার আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দিনে রাতে 5 ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। এ মুসলমান আপনারা বলুন, মাহে রমাদান মাসে রোজা আদায় করেছি, আল্লাহর হুকুম 5 ওয়াক্ত নামাজটাও পড়েছি, ঠিক কিনা বলেন? কিন্তু রমাদান মাস বিদায় হয়ে গেছে, যারাই কিনা ওই রমজান মাসে 5 ওয়াক্ত নামাজ আদায় করে, যদি একটি বছর পর আবার মাহে রমাদান আসে তাহলে পাবো, আর যদি হায়াত শেষ হয়ে যায়, ফুরিয়ে যায়, জীবনের মতো এই রমাদান মাস আর আমাদের কপালে জুটবে না, ঠিক কিনা বলেন? এ মুসলমান শুনে রেখে দিন, আল্লাহ পাক বলেন, রমজান মাসে আমি তোমাদের জন্য খাস ভাবে রহমতের দরওয়াজাগুলো খুলে দিয়ে থাকি। যার উপরে আল্লাহর রহমত নাজিল হবে, যার উপরে আল্লাহর দয়া পড়বে, তার কোনো ভয় নাই। জোরে বলো সুবহানাল্লাহ। যার উপরে আল্লাহর রহমত হবে না, কি বাবা, সে আল্লাহকে পাবে? আল্লাহকে পাবে? এই জন্য যার উপরে আল্লাহর রহমত আছে, অবশ্যই রহমত যার উপরে পড়বে তিনি তো আমার আল্লাহকে ভয় করবেন, আল্লাহর হুকুমের উপরে চলবেন, ঠিক না বল? এ মুসলমান, বোঝার চেষ্টা করবেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাহে রমাদান মাস আমি আপনি যে একটি মাস রোজা আদায় করেছি, এই একটি মাস রোজার মধ্যে আল্লাহ পাক তিনটি ভাগে ভাগ করে দিয়েছেন। আল্লাহ পাক রহমত 10 দিন, মাগফিরাত 10 দিন, শেষ 9 অথবা 10 দিন। তবে এবার আমরা 10 দিন রোজা আদায় করেছি, শেষ 10 দিন নাজাতের রোজা আদায় করেছি। মুসলমান, এই শেষ নাজাতের 10টা রোজার ভিতরে আল্লাহ পাক 5টা রাতকে বিজোড় রাত আল্লাহ দান করেছেন। এই বিজোড় রাতের মধ্যে আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা একটি রাতকে লাইলাতুল কদর 5টা রাতের মধ্যে একটি রাত আল্লাহ হাজার রাতে ইবাদতের সওয়াব আমার আল্লাহ দান করবেন। তবে ওই 5টা রাতকে আপনার কদর তালাশ করতে হবে, ঠিক কিনা বলেন? রহমত, মাগফিরাত, নাজাত। মাহে রমাদান মাসে ইবলিস শয়তান যে আমাদের চিরশত্রু, ঈমানের শত্রু, আল্লাহ তাকে শৃঙ্খলাবদ্ধ করে রাখে। কবরবাসীদের কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিয়ে থাকেন। জোরে বলো সুবহানাল্লাহ। এটা অন্য কোনো মাসে হয় না। আপনারা বলেন, রমজান মাসে যে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, এত তেলাওয়াত হয়, এত নামাজ কালাম ইবাদত বান্দেগি হয়, নফল নামাজ নফল ইবাদত হয়, অন্য কোনো মাসে হয়? জোরে বলুন। আহ, সেই মাস আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে। আমরা ঈদ পালন করেছি, ঈদ পালন, ঈদের নামে আমরা অনেকেই বাবা শরিয়াত বিরোধী কাজ করছি। আল্লাহকে ভয় করুন, মরে যেতেই হবে। মরে গেলে আপনাকে আমাকে একাকিনী কবরে যেতে হবে। সেই কবরের অন্ধকার কবরের চিন্তাটা একবার করুন। ও ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, মাহে রমাদান পেয়েছি নবীর ওসিলায়, নামাজ পেয়েছি নবীর ওসিলায়। আল্লাহ পাক যে বড় বড় নিয়ামত দান করেছেন সবই আমাদের নবীর ওসিলায় পেয়েছি। আল্লাহ পাকের আসমানি কিতাবের সংখ্যা হলো 104 খানা কিতাব, 100 খানা সহিফা কিতাব, মূল 4টি কিতাব তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। আল্লাহ পাক আসমানি কিতাব যা পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, এই আসমানি কিতাবের মধ্যে আল্লাহ পাক শ্রেষ্ঠ কিতাব আল্লাহ পাকের কোরআনকে আল্লাহ পাক দান করেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ পাক পৃথিবীর জমিনে কোরআনকে আজ আল্লাহ পাক হেফাজত করে রেখেছেন, কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। বাকি আসমানি কিতাবগুলো আল্লাহ আসমানে তুলে নিয়েছেন। এই মুসলমান, এই শ্রেষ্ঠ কিতাব আল্লাহর কোরআনও পেয়েছি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা।
আমাদের নবীর মর্যাদা আল্লাহ সবথেকে উচ্চ দান করেছেন, শ্রেষ্ঠ নবী করেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। এই পবিত্র কোরআন আল্লাহ পাক তিনি নাজিল করলেন কোন মাসে জানেন? আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দেন যে আমি মাহে রমাদান মাসে আমার কোরআনকে নাজিল করেছি। জোরে বলুন। আল্লাহ পাক এই কোরআন শরীফটাকে আমাদের নবীর উপরে আল্লাহ পাক এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ 23টি বছর ধরে নাজিল করলেন। কোরআন কমপ্লিট হয়েছে, আমার আপনার নবীর ইসলাম প্রচারও কমপ্লিট হয়েছে। আমার আল্লাহর মনোনীত ধর্ম ইসলামকে আল্লাহ কমপ্লিট করে দিয়েছিলেন। একটু জোরে সরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কমপ্লিট, আল্লাহ নবীকে জানিয়ে দিলেন যে আমার ইসলামও কমপ্লিট। ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন প্রচার করতে গিয়ে আল্লাহর নবী সহজ হয়েছিল না কষ্ট হয়েছিল? কথা বলেন, কষ্ট হয়েছিল। বড় কষ্ট করে মেহনত করে উম্মাত উম্মতিদের, নবীর উম্মাত উম্মতিদের ভালাইয়ের জন্য সেই কোরআনটা আমাদের কাছে আমানত স্বরূপ রেখে গেছে। আমরা যদি সেই আমানাতকে খেয়ানাত করি, আর যদি মুসলমান বলে দাবি করি, অথচ কোরআন আমানত স্বরূপ আমাদের কাছে নবী রেখে দিয়ে চলে গেছে, সেটা যদি খেয়ানাত করি, আমি আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারবো? নবীর উম্মত হতে পারবো? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা রাতকে আল্লাহ দান করেছেন, যে রাতটা হলো কদরের রাত। এ মুসলমান শুনে রাখেন, এটা কার ওসিলায় পেলাম? প্রিয় নবীর ওসিলায় পেলাম। আল্লাহ নবী এক তারিখে নবী আমার আল্লাহ পাকের দরবারে রোনা জারি করে কাঁদতে থাকেন, সাজদায় পড়ে পড়ে কাঁদতে থাকেন। ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আমার আল্লাহ পাক আমার আপনার নবীর অন্তরের খবর আল্লাহ জানেন। আমার আল্লাহ পাক আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, আমার হাবিব যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি, আমার হাবিব যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। আমার আল্লাহ পাক বলেন, আমার হাবিবকে যারা ভালোবাসবে আমার হাবিবকে যারা মাহাব্বাত করবে, আমার আল্লাহ পাক বলেন আমি তাদেরকে মহাব্বাত করব। আমার আল্লাহ বলেন আমি তাদেরকে আমার হেদায়াতের রাস্তাটা দান করে দেব। নবীকে না ভালোবাসলে আল্লাহকে আপনি চিনবেন কি করে? নবীর ওসিলাই তো পেয়েছি কোরআন, ঠিক কিনা বলেন? নামাজে পেয়েছি কার ওসিলায়? নবীর ওসিলায়। রোজা নবীর ওসিলায়। আল্লাহ নবী সাজদায় পড়ে কাঁদেন। আমার আল্লাহ বলেন, হাবিব আপনি কাঁদবেন না, আপনার চোখের পানি দেখলে আমি আল্লাহ থাকতে পারি না। হাবিব আপনার চোখের পানি দেখলে আমি থাকতে পারি না। হাবিব আপনি কাঁদবেন না, কাঁদবেন না। আল্লাহ পাক জিবরিলকে জানিয়ে দেয়, এ জিবরিল চলে যাও, আমার নবীর দরবারে চলে যাও। আমার নবীর দরবারে গিয়ে আমার নবীকে জিজ্ঞাসা করো, আমার নবী কেন এত কাঁদতে লেগেছে, আমার নবী যে জন্য কাঁদছে আমি আল্লাহ সেটাকে কবুল করে নিলাম। এই জিবরিল চলে যাও, আমার হাবিবের দরবারে সুসংবাদটা নিয়ে যাও। আল্লাহর ফেরেশতা জিবরাইল যিনি ছিলেন ওহী বার্তা ফেরেশতা, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর দরবারে আসলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর দিলেন। হযরতে জিবরিলকে জিজ্ঞাসা করলেন, এ জিবরাইল কি মনে করে আপনি আসলেন? হযরতে জিবরাইল সালাম বলেছিলেন, হুজুর আপনি সাজদা থেকে মাথা তুলুন, হুজুর আজকে আপনি এত কান্না কেন কাঁদেন? আপনার কান্না দেখে আল্লাহ পাক থাকতে পারেন না, তাই আল্লাহ পাক আমি জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন। হুজুর আপনি যে জন্য কাঁদেন আমার আল্লাহ সেটাকে কবুল করে নিয়েছে। আরেকটু জোরে বলুন, আল্লাহ কবুল করে নিয়েছে। অল্প হায়াত পেয়ে যদি আল্লাহকে পেয়ে যায়, কি বাবা, এটাই তো বড় ভালো নাকি? আর শত শত বছর বেঁচে থেকে, দুনিয়ায় বেঁচে থেকে যদি আল্লাহকে না খুঁজে পায়, ইমানওয়ালা হয়ে যদি মৃত্যু না হয়, তার কোনো লাভ হলো দুনিয়ায় বেঁচে থেকে? লাভ হবে না। এক কথায় দুনিয়ায় আল্লাহ পাঠিয়েছেন আল্লাহর হয়ে আপনাকে আমাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে। আল্লাহ পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন, কতটা আমি আপনি আল্লাহ শুকরিয়া আদায় করতে পারি, কতটা আল্লাহর ইবাদত করতে পারি, এই জন্য আল্লাহ পাঠিয়েছেন। দুনিয়া আনন্দ ফুর্তি হাসি ঠাট্টা রং তামাশা করার জন্য আল্লাহ পাঠায়নি। এই জন্যই আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন, ফালিয়াদহাকু কালিলা।
সুবহানাল্লাহ। ফি আলফি শাহর, 1000 রাত আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিয়েছেন, ফজরের আগ পর্যন্ত, ফজরের ওয়াক্তের আগ পর্যন্ত আপনি যদি রাতটাকে কাটিয়ে দিতে পারেন আল্লাহর কোরআন তেলাওয়াতে, নিশ্চয়ই যদি আপনি
কথায় বেঈমানদের দলভুক্তে যার মৃত্যু হবে, তার জন্য যতই দোয়া করা হোক না কেন, যতই কোরআন তেলাওয়াত করা হোক না কেন, কবরে পৌঁছাবে পৌঁছাবে না। আল্লাহ নবী দয়া নবী দো জানে বাদশা নবী আমার চাচা আবু তালেবের কাছে লালিত পালিত হয়েছিলেন। 8 বছর বয়স থেকে লালিত পালিত হয়েছিলেন। ইসলামের সহযোগিতাও আবু তালেব করেছিলেন। আমার নবীর একটি পশমের আঘাত পর্যন্ত করতে দেননি। আল্লাহ নবীর চরম শত্রু আবু জাহিল অনেক দিক দিয়ে হুমকি দিয়েছিল। আবু তালেব সব হুমকিটাকে কিছুই মনে করেন নাই। আবু তালেব বলেছিলেন, আমি যতদিন বেঁচে থাকব আমার ভাতিজা মুহাম্মাদের তোরা কিছুই করতে পারবি না। আমি আবু তালেব জানিয়ে দিলাম, আমার জীবন থাকতে বাপ হারা মা হারা মুহাম্মাদের একটি পশমের আঘাত তোরা করতে পারবি না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান শুনে রেখে দিন, ও আমার মুরব্বী আব্বা জানেরা শুনে রেখে দিন, আল্লাহ নবীর চাচা আবু তালেব এতটাই নবীকে ভালোবেসেছিলেন, এতটা পিয়ার করেছিলেন, ওই ভালোবাসাটা ছিল দুনিয়ার মহব্বতী ভালোবাসা, ঠিক কিনা? কিন্তু মুসলমান আখিরাতের চিন্তা করে আল্লাহর ভয়ে ওই ভালোবাসা ছিল না। প্রিয় মুসলমান, তথাপিও আবু তালেব আমার নবীকে এতটাই মহাব্বত করেছিলেন, এতটাই ভালোবেসেছিলেন। আবু তালেব আমার নবী যখন কালেমার দাওয়াত দেন, আবু জাহিল এসে আবু তালেবকে হুমকি দেয়, মুহাম্মাদকে নিষেধ করো, নিষেধ করো, নইলে কিন্তু মুহাম্মাদের ক্ষতি হয়ে যাবে। আল্লাহ নবী ঘরে আসলেন, দয়া নবী ঘরে আসলেন। আল্লাহ নবীকে বলেছিলেন, বাবাজি কেন আপনি শত্রু বাড়াচ্ছেন? আপনি নিজে নিজে ডাকুন, প্রচার করার দরকার নেই, শত্রু বেড়ে যাচ্ছে। আবু জাহিল আমাকে হুমকি দিয়ে।
চাচা, আমি রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, খাতামান নবীন করে পাঠিয়েছেন। আনা খাতামান নবীন, আমার নবী বলেছিলেন, চাচা গো, আমি হলাম শেষ নবী, লা নবিয়া বাদে, আমার পরে আর কেউ নবীর দরজা নিয়ে আসবে না। তাই আল্লাহ যেটা আদেশ, আল্লাহ যেটাকে আমাকে আল্লাহ ওহী দ্বারাই জানিয়ে থাকেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সেটাই পৃথিবীর বুকে, জগতের বুকে প্রচার করি। জোরে বলুন। আমি এটা বন্ধ করতে পারবো না, আপনি যতই বলেন। যদি আপনি বলেন যে আমি আর তোমার দায়িত্ব পালন করতে পারবো না, আমি তাতেও রাজি, কিন্তু আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম, আমি আমার নিজের জন্য আসিনি, আমি এসেছি সমস্ত উম্মাত উম্মতিদের জন্য। আল্লাহ পাক আমাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন, সকলের জন্য আল্লাহ আমাকে রহমত স্বরূপ করে পাঠিয়েছেন। এ মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, কেননা অন্যান্য নবীদেরকে আল্লাহ তাআলা এক একটা শহরে, এক একটা দেশে আল্লাহ নির্ধারিত করে পাঠিয়ে দিয়েছিলেন, ঠিক কিনা? এক এক সময় 5 জন, 10 জন, 20 জন নবী পৃথিবীর জমিনে দ্বীনের দাওয়াত দিয়েছেন, এক এক শহরে, এক এক নগরে কালেমার দাওয়াত দিয়েছেন। কিন্তু আল্লাহ যেন আমাদের।